أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. সাদাকাল্লাহুল আযীম। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এটি মহাগ্রন্থ আল কোরআনের অন্যতম সূরা সূরাতুল কাসাস এর ৫৬ নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নিশ্চয়ই আপনি যাকে বেশি ভালোবাসবেন বা বাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর তিনি সবচেয়ে বেশি জানেন কে হেদায়েতের পথে আছে বা কারা হেদায়েত প্রাপ্ত। এই আয়াতটি মূলত একটি বিশেষ প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। সেটি বলার আগে আমরা একটা জিনিস জানি, সেটি হলো যে আমরা অনেকে মনে করি যে কোনো হুজুর কোনো সন্তান জন্ম দিলেই হয়তোবা সে হুজুর হবে অথবা ভালো মানুষ হবে, বা কোনো পীর সাহেবের ছেলে পীর সাহেব হবে অথবা হেদায়েত পাবে, ভালো মানুষ হবে, বা সৎ প্রাপ্ত ব্যক্তি অর্থাৎ সৎ মানুষের ঘরে সৎ মানুষই হবে। বিষয়টি সম্পূর্ণ ভুল। এর কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হেদায়েতের চাবিকাঠি তার নিজের হাতে রেখে দিয়েছেন। আমরা জানি যে হযরত নূহ আলাইহিস সালামের ছেলে তার কথা শোনেন নাই, অর্থাৎ নবীর ছেলে নবীর কথা শোনেন নাই। আবার ফেরাউনের স্ত্রী, ফেরাউনের মতো একজন সবচেয়ে খারাপ লোক, তার ঘরে থেকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঈমান এনেছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালামের কথা যদি বলি, ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতা ছিলেন একজন মূর্তি পূজক। তো মূর্তি পূজকের ঘরেও আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, হেদায়েতের বাণী পাঠিয়েছেন।
সুতরাং আমরা একথা বলতে পারি যে হেদায়েত কারো হাতে নয়, বরং হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তার একটি জ্বলন্ত প্রমাণ হলো যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ প্রেক্ষাপটে যে কথাটি বলতে চেয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন মৃত্যু সন্ধিক্ষণে পৌঁছে গেলেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন সেখানে আগে থেকেই আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উবাই সহ আরো অনেকে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচা, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, যে এটি এমন একটি কালেমা যার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারব। তখন একথা শুনে আবু তালেব চুপ থাকলেন। ইতিমধ্যেই আবু জাহাল এবং আব্দুল্লাহ ইবনে উবাই আবু তালেবকে বললেন যে হে আবু তালেব, আতারগাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, যে তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে ফিরে যেতে চাও? এ কথা তারা বারবার বলতেছিলেন আবু তালেবকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবু তালেবকে দিনের দাওয়াত দিলেন, কালেমার কথা বললেন, কালেমা পড়তে বললেন, কিন্তু আবু তালেব তার কথা শুনলেন না। শেষ পর্যন্ত আবু জাহেলের কথাই শুনলেন এবং আব্দুল মুত্তালিবের ধর্মে থেকে গেলেন। পরিশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বললেন, হে চাচা, লা আস্তাগফিরান্না লাকা, আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করেই যাব, ক্ষমা চেয়েই যাব, যতক্ষণ না আমাকে আল্লাহর পক্ষ থেকে ফেরানো না হয়, নিষেধ না করা হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন যে আপনি যাকে বেশি ভালোবাসেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, অর্থাৎ আপনি যাকে বেশি ভালোবাসেন, পছন্দ করেন, তাকে আপনি হেদায়েত দান করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাইবেন তাকেই হেদায়েত দান করতে পারবেন। তাহলে কি আমরা হেদায়েত থেকে যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারবো? না, বিষয়টা এরকম নয়। তবে হেদায়েতের জন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা করবে আমি তাদেরকে হেদায়েত দান করব। সুতরাং হেদায়েতের জন্য চেষ্টা করে যেতে হবে, দোয়া করে যেতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যারা হেদায়েত পেয়েছি, দ্বীনের পথে আছে, তাদের জন্য দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। সেই দোয়াটা কি? যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে সবসময় বলে যেতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এ দোয়া আল্লাহর কাছে সবসময় বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের শিক্ষা থেকে আমল করার তৌফিক দান করুন, হেদায়েতের পথে আমাদেরকে সবাইকে পরিচালিত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।